মৎস্যজীবীর মধ্যে আমরা ৮ জনের যে সন্ধান পাওয়া গেছে তারা কিন্তু সবাই মৃত।
ওই দুজনকে তুলে দাও, ওই দুজনকে।
SUNDARBAN উন্নয়ন মন্ত্রীর সামনে ট্রলার থেকে ৮টি মৃতদেহ উদ্ধার, শোকস্তব্ধ মন্ত্রীর চোখে জল। শেষ পর্যন্ত অভিশপ্ত মৎস্যজীবী ট্রলার থেকে ৮টি মৃতদেহ উদ্ধার হলো, এখনও একজন নিখোঁজ। কোথায় গেল সেই মৎস্যজীবী, প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে ৮টি মৃতদেহ এখন শনাক্তকরণ করা যায়নি, কাদের মৃতদেহ এই ৮টি। ইতিমধ্যেই তাদেরকে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়েছে। এখানে ময়নাতদন্ত হবে, এখানেই শনাক্তকরণ হবে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালে নিরাপত্তার বেষ্টনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে। প্রচুর প্রশাসনিক আধিকারিক সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদম।
মৎস্যজীবীর মধ্যে আমরা ৮ জনের যে সন্ধান পাওয়া গেছে তারা কিন্তু সবাই মৃত। তাদের উদ্ধার করে ইতিমধ্যে এই জায়গায় নিয়ে আসা হচ্ছে। এখানে আমাদের তরফ থেকে পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে, আমাদের প্রাক্তন মন্ত্রী তথা কাকদ্বীপের বিধায়ক শ্রী মন্টুরাম পাখিরা রয়েছেন, আত্মীয় স্বজন।
বলছি, মৃতদেহ কি ওই কেবিনের মধ্যেই পাওয়া গেল?
হ্যাঁ, মৃতদেহগুলো ক্যাবিনেটের মধ্যেই ছিল।
ওদেরকে কি এখানে এনে শনাক্ত করার পর?
এখান থেকে শনাক্ত করার পরে ওদের পরিবারের হাতে তুলে দেওয়া
শনাক্ত।
সরকার কি ব্যবস্থা নিচ্ছে এই মৃত মৎস্যজীবীদের পরিবারের জন্য?
পোস্টমর্টম।
সরকার কি ধরনের ব্যবস্থা?
সরকারের যা ব্যবস্থা নেওয়া, আমরা ওদের পরিবারের প্রতি আমাদের, তাদের প্রতি আমাদের যা দায়িত্ব কর্তব্য আছে আমরা আছি, তাদের সঙ্গে আমরা আছি, তাদের পরিবারের সাথে আমরা আছি এবং সরকারি যা নিয়মকানুন আছে আমরা সেটা অবশ্যই তাদের সেই জায়গাতে কোনো অসুবিধা হবে।